আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো যেহেতু আমাদের ইফতারের পর্ব চলছে, তো এইবার ছিল আমার পালা। তো খালামণিদেরকে আমাদের বাসায় ইনভাইট করেছিলাম ইফতারির জন্য। তো আমি বেশি কিছু করতে পারিনি, আমিও হালকা পাতলা ইফতারের আয়োজন করেছিলাম।
তারপরে বেশি পড়লে ওটা আরেকটা করে টিপ দিতেছি।
আরিশা,
আরিশা দেখো মা মা মা, উলি বাবলি উলি বাবলি উলি বাবলি। না না না, কান্না করে না তো। এই ওই যে গিফটের বক্সটা
আরিসা
মাখান মাখান।
ওই তোর পছন্দের ই আনছে, জিলাপি, জিলাপি আনছে, দই বড়া আনছে।
এই যে কত কিছু নিয়ে এসেছে খালামণিরা আমাদের জন্য, মুরগির মাংস, গরুর মাংস, ঈদের বাজার থেকে শুরু করে। আর এই যে এই সুন্দর একটা গিফট বক্স, এই গিফট বক্সটা হচ্ছে ওয়েল ফুডের। আর আমার কাছে গিফট বক্সটা অনেক সুন্দর লাগছিল, এটা মৌসুমি খালামণি নিয়ে এসেছিল, তাই এটার একটা এক্সট্রা ভিডিও করছিলাম আমি। এই যে মৌসুমি খালামণি আমাদের জন্য ঈদের কাপড় চোপড়ও নিয়ে এসেছে। খালামণি আরও যেগুলো নিয়ে এসেছিল ওগুলো দেখছিলাম যে কি কি নিয়ে এসেছে।
একটা করে দিয়ে দিই, পাকা দেখে দিলাম।
মিষ্টি রস পড়তাছে দেখি ফুললে কইলে ফুলতা
না, মিষ্টি গেলা পরে দিব না তখন। এই যে এগুলো সোনা খালামণি নিয়ে এসেছিল, দই আর মিষ্টি।
আবার উপরে
ওগুলো আলাদা দিলাম না কিছু, ওগুলো দিলাম এটার মধ্যে।
এখানে নিজের বুদ্ধিতে একটু করে আসতে পারলো না।
ইয়ে আমারটা উঠে গেছে।
জানে যে তুমি এত আয়োজন করেছো, কিছুই তো দেখাতে পারো।
এটা আমাদের কাছে আগাই দাও।
কই গো?
এই যে রাবিয়া, এবার তোকে আমি টিয়া কালার দিছি।
আর এদের রাবের মেয়ের দিয়ে দে আমার তো।
ওই যে এদিকে আসো, নানি ডাকে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
দেখো খুলে ভালো লাগে কিনা।
Thank you নানু।
হ্যাঁ
খুলেন।
গিফট তো গিফট, বেটার ম্যাটার কিছু
না নানুরি এই যে এটা গেছে বার দিছে
এই কারণ আমি বললাম কারণ যাবে।
না, অনেক সুন্দর হয়েছে কাপড়টা, অনেক টানটানি করো।
এই যে তোমার জুতো
আরো তোমার জুতা দিব, আসো এখানে বসো।
একটা সবাই দিব।
এখানে আমরা বসি।
তো এটা সবার ড্রেস আছে এখানে, আরিশার ওরা সবার ড্রেস, সবার সবার
হ্যাঁ হ্যাঁ আমরা বসি, আমাদেরকে ই দিবে মর্জিনা। হ্যাঁ ওয়াও, এই দেখো
বলছে সুন্দর হয়েছে।
এটা কি? দাঁড়াও তোমার,
সবার সবার ড্রেস আছে। তো প্রথমে এটা, হ্যাঁ
আমার কাপড়
ও এটা তো দুলা ভাইয়ের,
এটা বাবার।
গাইস এটা হচ্ছে
কিন্তু ওর জুতাটা এখানে ঢুকেছে। এই যে সামনে জানো,
কোন বছরে? আমার এটা কোন বছরে?
দাঁড়াও খুলি খুলি। তোমার দুলা ভাই।
তো এটা হচ্ছে একটা
ওয়াও, দেখি কেমন জুতো আরো, দেখি দেখি
আই দুলাকে
ওয়াও সুন্দর।
সুন্দর।
দা পায়ে পরাই দি।
আসে পড়াই দেই, আসে পড়াই দেই,
এই যে যাও খালামণির কাছে। আরো সেই যে
আসে পড়াই দেই।
আরো সেই, তো এইটা হচ্ছে আরো সে
ডাইনাতে দেয়।
আরো
দাও খুলি, আমরা খুলি খুলি।
এই আর সে বাতি জ্বলে রে,
চলো খুলি।
দেখো বাতি জ্বলে।
এমন এমন গান একজন একজন করে বলো না তাহলে তো হয়।
দুজনই বলো,
আমি বলি আগে, আমি বলি।
আইসার জুতো
দাঁড়াও রাইসা, নূর আগে গানটা বলো।
ওই যে আপা খুলছে দেখো।
টিভি টিভি চাবা চাবা দবি দবি দাবা দাবা দানি হুবি বিবা
বাত একবারই মানে এই চলবে,
এটা
বি বু
তাইতে একদম
দুলা ভাইয়ের।
বু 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 চাবা
হ্যাঁ
মারামারি কেন করছো?
খুলিস না আমারটা, ভাত খুলিস না।
মারামারি করো না, মারামারি করো না।
হ্যাঁ বানায় হ্যাঁ
ব্যথা পাবে, বাচ্চাদের ব্যথা।
এটা তো এখন বানাতে পারবো না।
হ্যাঁ আপাটা একটু
ওই দাঁড়াও
তা
দাঁড়িয়ে যায়।
একটু দাঁড়িয়ে
নানি দাদি মরণ তোর ভাবিটা খুলে দেখা।
ব্যথা পাবো, দুজনে ব্যথা পাবো।
তোর ভাবি তোর মা একটা। হুম
একটা ছিল। দুলাভাই কিন্তু অনেক দুষ্টুমি করছে। না আর না।
কেস ছিল
চকলেট।
এর একটা প্যাকেজ, বুঝছো, এই জন্য ওরা আলাদা আলাদা।
নুডলস দিচ্ছে রে।
আজকে আজকে আমার ইফতারিটা সেরা ছিল, জীবনে ইফতারিটা ভুলবো না।
ক্যান্সার লেগে আল্লাহ গুনাহ দিবে তো, ছিড়ো না।
যাবা নানু বাড়ি? যাবা? হ্যাঁ,
নানু বলো তো তোমার আব্বুর নাম কি, বাবার নাম?
সত্যি যাবা?
আলমগীর ভাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।